হ্যালো ফ্রেন্ডস, আজকে ট্যাংরা মাছের পাতুরি রান্না করব একটু অন্য স্টাইলে। তো প্রথমে আমি ট্যাংরা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। এবার বেটে নেব মশলা। গোটা গোটা ধনে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম জিরে, গোটা গোটা শুকনো লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম গোটা গোটা রসুন, আর নিয়ে নিলাম আদা। সবগুলো একসাথে ভালো করে বেটে নিলাম। এবার একটা বাটিতে ট্যাংরা মাছগুলো নিয়ে নিলাম আর নিয়ে নিলাম বেটে রাখা মশলা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে সবগুলো একসাথে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ট্যাংরা মাছগুলো রেস্টে রেখে দিলাম। এবার একটা কলা পাতায় ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। দিয়ে কলা পাতাটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এবার একটা সুতো দিয়ে কলা পাতাটাকে বেঁধে নেব। এইভাবে একে একে আমি তিনটা কলা পাতার মাছ রেডি করেছি। এবার একটা ফ্রাই প্যান অল্প পরিমাণ তেল দিয়ে হালকা আঁচে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। প্রায় পনেরো মিনিট লেগেছে মাছগুলো ভালো করে ফ্রাই করতে। তো এবার নামিয়ে নিলাম। নিয়ে দেখুন এবার কলা পাতার থেকে মাছগুলো খুলে নিচ্ছি। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে, একদম লাল লাল হয়ে ফ্রাই হয়েছে, একদম নরম তুলতুলো হয়েছে। গরম গরম ভাতের সাথে না খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।